নাট্যশিল্পী কল্যাণ যে জোট, যে আজকে যে সংগঠন নির্বাচন হইতেছে, এই নির্বাচনের প্রথম সূচনা লগ্নে আমি ছিলাম না। তারপরে দেখা গেল যে আমার সংগঠনের আমি যতগুলি শিল্পীর নাম দিয়েছিলাম, এর মধ্যে শুধু আমাকে একাই ভোটার করা হয়েছে, আর বাকিগুলি কেন করা হলো না জানি না। তারা বুঝাইলো যে আপনারা পরে আসছেন। প্রথম এই সংগঠনের শুনছি 1200 সদস্য ছিল, তারপর এইবার তারা 319 জন সদস্য করছে। এখন আজকে আমি 81 সন থেকে মঞ্চের সাথে আমি সক্রিয়ভাবে জড়িত, নাট্য পরিচালক, নাট্যকার, নাট্য নির্দেশক, লেখক, মানে মঞ্চের শিল্পী হিসাবেও দীর্ঘদিন যাবৎ আছি। আজকে তাদেরকে ভোটার দেখলাম, এখানে 20% আমাদের শিল্পীর লোক আছে বলে আমার সন্দেহ আছে। এরা কারা, কোত্থেকে আসলো? কারণ আমি আলী আহমদ চুনকা মিলনায়তন বন্ধ হওয়ার পরে সমস্ত সংগঠন নাটক বন্ধ ছিল, আমি রুমির নাটক বন্ধ ছিল না, এটা আপনারা সবাই জানেন। আমি বাইরে মঞ্চ করে নাটক করছি। আমরা যখন নাকি নাট্য কল্যাণ সংস্থা করলাম, নাট্য কল্যাণ সংস্থা করার পর থেকে নাট্য উৎসব, আমাদের কোনো শিল্পী মারা গেলে তার শোকসভা, শিল্পীদের নিয়ে বনভোজন বা পিকনিক আমরা কিন্তু প্রতি বছরই করে আসতেছি। কিন্তু আজকে এই সংগঠনের প্রতি আমার শ্রদ্ধাবোধ ছিল, কিন্তু আজকে আমি যাদেরকে দেখলাম আমি মর্মাহত, আমি দুঃখিত, যেখানে 20%-এর বেশি শিল্পী হবে বলে আমার মনে হয় না। আমি চিৎকার করে বলতে পারি। আমরা এখনো নাটক ধরলে রিহার্সালের মধ্যে 10 জন শিল্পী খুঁজে পাই না, খুব অভাব হয়, শিল্পী নাই। অথচ দেখা যায় যে আজকে এই যে কারা এরা, কারা এরা, কোন জায়গায় নাটক করছে, কোন দেশে, আমার জানা নাই।